শ্রাবণ কৃষ্ণপক্ষা কামিকা একাদশীর কথা সংবাদে বলা হয়েছেন যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলেন হে গোবিন্দ হে বসদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহল প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবসী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে কে সে ব্রতের বিধি বা কি রকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্ম অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগজ্জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নে যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরীর পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিসরণ্য। পুষ্কর ইত্যাদি তীর্থ সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাখিদানের ফল অনায়াসে ব্রত পালনে লাভ হয় যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এরকম পবিত্র আশোক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসী দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মণিমুক্তি মূল্যবান তেমন রত্ন হন যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপক ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে ভ ব্রহ্মা বললেন নারদ যিনি তুলসীকে প্রতহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদড়িত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চন করলে জমতার কাছে আসতে ভয় পান শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়ণেই তোমায় প্রণাম করি হরে কৃষ্ণ যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পরম লাভ করেন শ্রীকৃষ্ণ কাছে সর্বপাপ হারে নেই কামিকা একাদশের মাহাত্ম বর্ণনা করলাম আতেব যিনি ব্রহ্মহত্যা ভ্রূণ হত্যা পাপবিনাশিনী মহাপুণ্য ফল ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন হরে কৃষ্ণ